এই যে এখানে ইন্ডিকেট করা আছে, কোন দিকে বলো তো? সামনে, হ্যাঁ সামনে, এই যে এখানে ইন্ডিকেট করা আছে Forest Park. এই যে Forest Park, এগুলো দেখুন, এগুলো সব হচ্ছে সব পিকনিক করার জায়গা। ক্ষীরাইতে বর্তমান দিনে যা অবস্থা হচ্ছে, যা দেখছি, তার থেকে আপনার এখানে চলে আসুন। এখানে দেখেছেন, ও মাই গড, পুরো ফুলের যেন মনে হবে আপনি সাম্রাজ্যে চলে এসেছেন। দেখেছেন, যেন মনে হবে আপনি পুরো ফুলের সাম্রাজ্যে চলে এসেছেন। এখানে একটা ক্যাফেটেরিয়াও আছে, এই যে এখানে ক্যাফেটেরিয়া আছে।
প্রথমবার এসেছি, তো খুবই ভালো লাগছে, এত সুন্দর জায়গাটা, খোলামেলা বেশ।
নমস্কার, আজকে হচ্ছে 3রা মার্চ 2024, এখন সময় হচ্ছে বিকেল 3টে বাজে। আমি এখন দাঁড়িয়ে আছি খড়গপুর এবং মেদিনীপুরের মাঝে ন্যাশনাল 60-র পাশে এখন দাঁড়িয়ে আছি। নিশ্চয়ই এতক্ষণে আপনারা থাম্বনেল এবং টাইটেল থেকে বুঝতে পেরে গেছেন আমি কোথায় চলেছি। হ্যাঁ, আমি চলেছি Forest Park. অ্যাকচুয়ালি ফরেস্ট পার্কটার নামটা আমি জাস্ট কিছুদিন আগে শুনেছি বা সোশ্যাল মিডিয়াতে কয়েকটা পোস্ট থেকে জানতে পেরেছি। ফরেস্ট পার্কের Location টি হচ্ছে Midnapore স্টেশন থেকে 8 কিলোমিটার দূরে। আর আজকে আমার সঙ্গে অনেকদিন পরে আজকে সায়ন্তন সঙ্গে আমার সাথী হয়েছে। একটু হাই করে দাও। হ্যাঁ, সায়ন্তন সাথী হয়েছে। আমরা আজকে বাইকে করে যাচ্ছি, সায়ন্তনের বাইকে করে যাচ্ছি। আর আমরা এখন আস্তে আস্তে আমরা এখন খড়গপুরের দিক থেকে আমরা এখন আস্তে আস্তে মেদিনীপুরের দিকে এগোচ্ছি। আমরা কীভাবে পৌঁছাচ্ছি বা ওখানে গেলে কী দেখবো না দেখবো সবটাই আপনার সঙ্গে ভাগ করবো। তো ঠিক আছে, এখন রওনা হওয়া যাক। আমরা এখন ক্রস করছি বীরেন্দ্র সেতু। এবার আমরা আস্তে আস্তে খড়গপুর থেকে আমরা আস্তে আস্তে মেদিনীপুরে প্রবেশ করলাম। এই যে আমরা প্রবেশ করে গেলাম মেদিনীপুরে। আমরা এখন মেদিনীপুরের জগন্নাথ মন্দিরের পাশ দিয়ে আমরা যাচ্ছি। এর সামনে জগন্নাথ মন্দির, রিনোভেশনের কাজ চলছে মন্দিরের। আমরা এখন মেদিনীপুরের স্কুল বাজার পেরোচ্ছি, যে আমরা একেবারে বটতলা চকের কাছে উঠবো। এই যে আমরা এখন বটতলা চক ক্রস করছি। শীতলা মন্দির, আর ওই সামনে হচ্ছে কালী মন্দির। এই সামনে হচ্ছে মেদিনীপুরের নবনির্মিত ক্লক টাওয়ার, ক্লক টাওয়ার মেদিনীপুরের।
Midnapore bus stand, Midnapore bus stand পেরিয়ে একটু এগিয়ে এসেছি। এখানে অটোগুলো আছে। অ্যাকচুয়ালি ফরেস্ট পার্কে যান যেনারা আপনারা পাবলিক ট্রান্সপোর্ট করে যাবেন, কোন রুটে অটোগুলো যায় একটু জিজ্ঞেস করে নিই। আচ্ছা দাদা, ওই যে ফরেস্ট পার্কে যাওয়ার জন্য কোন রুটে অটো যায়?
পার্কে কি গাড়িতে যাবে না তোমরা ডাইরেক্ট যাবে?
না না না, আমরা পাবলিক ট্রান্সপোর্টে যাবো। যে ফরেস্ট পার্কটা,
15 টাকা ভাড়া। হ্যাঁ, তোমার ওই রাস্তার উপর নামতে হবে, ওইখান থেকে তোমার একটু হাঁটতে হবে, তো 10 মিনিট হাঁটতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ওই যে চকের নামটা কি সিজুয়া নাকি দেড়ুয়া?
না না, নন্দগাড়ি, নন্দগাড়ি নামতে হবে, দেলুয়ার পরে নন্দগাড়ি, নন্দগাড়ি।
দেড়ুয়া, নন্দমারি, নন্দগাড়ি চক। আচ্ছা আচ্ছা আচ্ছা
ওখানে দেখো না ব্যানার দেওয়া আছে, ওখানে গেলে একটু বড় ব্যানার দেওয়া আছে ওখানে।
আচ্ছা, 15 টাকা ভাড়া দিত।
15 টাকা।
নন্দ নন্দ নন্দগাড়ি চক।
নন্দগাড়ি, নন্দগাড়ি।
আচ্ছা আচ্ছা, ওখান থেকে কতটা হাঁটতে হবে? 500 মিটার মতন, 10 মিনিট হাঁটতে হবে।
10 মিনিট।
আচ্ছা আচ্ছা, আর যদি আপনি রিজার্ভ করে এখান থেকে কেউ যায় ওই ইয়ে অবধি, সেটা বলতে পারছেন না।
কে কিরম ভাড়া নেয় সেটা বলতে পারছি না। রিজার্ভ দেখো এখন যদি যে কে কিরম ভাড়া নেয়।
আচ্ছা আচ্ছা, এই মানে ওই যে রুট, মানে ওই রুটটা কোন রুট, ওটা কোন রুটে যাচ্ছে অটোগুলো?
নয়াগ্রাম রুট, নয়াগ্রাম।
নয়াগ্রাম রুট। আচ্ছা আচ্ছা, মোটামুটি আপনারা শুনলেন, এই আপনারা এখান থেকে এই অটো স্ট্যান্ড থেকে আবার অটো পেয়ে যাবেন নন্দগাড়ি চক অবধি, সেখান থেকে হাঁটতে হবে। আর আমরা তো বাইকে করে যাচ্ছি, সবটা আপনার সঙ্গে ভাগ করব। আর ভাড়া 15 টাকা জন প্রতি নন্দগাড়ি চক অবধি। আমরা সামনে অশোকনগর রেল ক্রসিং আমরা ক্রস করব, ক্রস করে আমরা তাঁতিগড়িয়া দিয়ে আমরা বেরিয়ে যাব। অশোকনগর রেলগেট ক্রস করে আমরা এখন চলে এসেছি তাঁতিগড়িয়া। আমরা এখন তাঁতিগড়িয়া এলাকা ক্রস করছি। আমরা এখন চলেছি বিদ্যাসাগর ইউনিভার্সিটির দিকে। মেদিনীপুর স্টেশন থেকে ফরেস্ট পার্কের দূরত্ব হচ্ছে 8 কিলোমিটার। সামনে যে সোজা রাস্তাটা চলে গেছে ওটা চলে গেছে বিদ্যাসাগর ইউনিভার্সিটির দিকে। আমরা বিদ্যাসাগর ইউনিভার্সিটির দিকে যাবো না, আমরা ডান দিকে টার্ন নিচ্ছি, ডান দিকে টার্ন নিচ্ছি, মানে সেন্ট জোসেফ হসপিটাল দিকে টার্ন নিচ্ছি বা ফুলবাড়ির দিকে টার্ন নিচ্ছি। সেন্ট জোসেফ হসপিটালের সামনে দিকে আমরা এখন চলেছি। আমরা এখন ক্রস করছি খয়রুল্লাহ চক। মোটামুটি এই যে পিচ রাস্তাটা চলেছে সোজা আমরা চলে যাব, কোনো টার্ন আমরা টার্ন নেব না, আমরা সোজা এগিয়ে যাব, মানে এই পিচ রাস্তা বরাবর, আমরা অন্য কোনো দিকে টার্ন নেব না। চলো না, বাম দিকে, বাম দিকে, বাম দিকে।
এটা দিয়ে গেছিলাম তো আমরা।
হুম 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 ওটা দিয়ে গেলে ওই তো তোমার ইয়েতে চলে যাচ্ছে, সে আমতলা ড্যামের দিকে চলে যাচ্ছে। আমরা এখন চলেছি খয়রুল্লাহ চক নেতাজি বিদ্যা মন্দিরের পাশ দিয়ে চলেছি। এই যে রাস্তাটা চলেছে সোজা আমরা চলেছি সিজুয়ার দিকে চলেছি।
এটা forest, back to nature forest. এই তো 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 এই না না, এই যে ব্যাক টু নেচার। অ্যাকচুয়ালি আমাদের সিজুয়া যাওয়ার প্রয়োজন নেই। এই সিজুয়া ফরেস্ট, এই হচ্ছে সিজুয়া ফরেস্ট, তার ঠিক আগেই হচ্ছে দেখুন এখানে, দেখুন এখানে এখানে বোর্ড দেওয়া আছে Forest Park, এখানে ইন্ডিকেট করা হয়ে আছে। আর এই জায়গাটার নাম হচ্ছে আপনার নন্দগাড়ি। এই যে মোড়টির নাম হচ্ছে নন্দগাড়ি। দেড়ুয়া আর সিজুয়ার মাঝে এই যে রাস্তাটা আসছে মেদিনীপুর থেকে, এটা চলে গেছে সিজুয়ার দিকে। আমরা এখন এই যে রাস্তাটা আছে এই রাস্তা ধরে আমরা এখন চলে যাবো ফরেস্ট পার্কের দিকে। কি মনে হয় সায়ন্তন, জায়গাটার নামও যেমন সেরকম, যাওয়ার রাস্তাটা সেরকম মনে হচ্ছে না?
ফরেস্টের মাঝখান দিয়ে
হ্যাঁ, ফরেস্টের মাঝখান দিয়ে আমরা যাচ্ছি, তাই না, ফরেস্ট পার্কে। মোটামুটি আমি বাইকে কত সময় লাগছে সেটা ক্যালকুলেশন করে বলছি। আমরা নন্দগাড়ির মোড় থেকে রওনা হলাম 3টে বেজে 36 মিনিটে। দেখা যাক কত সময় লাগে।
ওইদিকে ইন্ডিকেট করা আছে।
হ্যাঁ চলো ওইদিকে, হ্যাঁ ওইদিকে চলো, ওই দেখ এখানে দেখুন এই ডান দিকে যেতে হবে, এই নন্দগাড়ি গ্রাম, এই ডান দিকে Forest Park, এই যে নন্দগাড়ি গ্রাম।
শিয়াল শিয়াল
এই যে সামনে শিয়াল দেখেছেন, সামনে শিয়াল যাচ্ছে। এই যে এখানে ইন্ডিকেট করা আছে, কোন দিকে বলতো? সামনে, হ্যাঁ সামনে, এই যে এখানে ইন্ডিকেট করা আছে Forest Park, এইদিকে সোজা দেখেছেন। এখন বসন্তের শুরুতে পাতাগুলো সব গাছে সব ঝরে গেছে। আর এই সময় কিছু দুষ্টু লোক এরকম দেখুন সামনে চলুন দেখাচ্ছি, এরকম সব আগুন লাগিয়ে দিয়েছে, সব শুকানো এগুলো সব ছাই হয়ে গেছে, সামনে দেখুন আগুন জ্বলছে, দেখেছেন? কিছু দুষ্টু লোক এইসব কাজগুলো করে, এই জঙ্গল আগুন লাগিয়ে দেয়। ফাইনালি এসে পৌঁছালাম ফরেস্ট পার্কে। এই যে Forest Park, এই যে এসে পৌঁছালাম। এখন সময় হচ্ছে 3টে বেজে 42 মিনিট। নন্দগাড়ি মোড় থেকে আমাদের সময় লাগলো 7 থেকে 8 মিনিট সময় লাগলো বাইকে করে। একেবারে চারদিকে শুনশান গহন অরণ্যের মধ্যেই হচ্ছে Park. দেখেছেন চারদিকে খালি ভিউটা দেখেছেন? এই হচ্ছে আপনার Park, এই পার্কের গেট, আর চারদিকে খালি ভিউ দেখেছেন, পুরো একেবারে গহন অরণ্য, তার মাঝে হচ্ছে এই Park, দেখেছেন? এই জায়গার লোকেশন লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। এই হচ্ছে পার্কের গেট, এই যে এখানে আপনার টিকিট মূল্য। চলে এসেছি পার্কের ভেতরে, আমরা একদম বাইক নিয়ে ভেতরে ঢুকছি। আর এটা হচ্ছে সামনে মনে হচ্ছে অফিস, এখানে লোকজন এখানে নেই, লোকজন ভেতরটায় আছেন। এগুলো দেখুন, এগুলো সব হচ্ছে সব পিকনিক করার জায়গা, এগুলো সব পিকনিক করার জায়গা। এই যে সব স্পট নাম্বার 27, এগুলো সব পিকনিক করার জায়গা। আর এর টাইমিংস হচ্ছে সকাল 8টা থেকে সন্ধ্যে 6টা অবধি, আর সপ্তাহে সব দিন খোলা। ও মাই গড, কি ফুল হয়েছে এখানে, আপনি কল্পনা করতে পারবেন না। ক্ষীরাইতে বর্তমান দিনে যা অবস্থা হচ্ছে, যা দেখছি, তার থেকে আপনার এখানে চলে আসুন। এখানে দেখেছেন, ও মাই গড, পুরো ফুলের যেন মনে হবে আপনি সাম্রাজ্যে চলে এসেছেন। দেখেছেন, যেন মনে হবে আপনি পুরো ফুলের সাম্রাজ্যে চলে এসেছেন। কি যে বলবো, আমি এখানে এসে পুরো একদম এরকম মোহিত হয়ে গেছি। এই চারদিকে এত সুন্দর ফুলের বাগান দেখুন, আপনার যেদিকে চোখ যাবে শুধু ফুলের বাগান দেখতে পাচ্ছেন, পুরো ফুল আর ফুল। আর চলুন এদিকটায় দেখুন, ওদিকটাতে চন্দ্রমল্লিকা আছে, এদিকটায় ডালিয়া, চাইনিজ আস্টারগুলো দেখেছেন, আপনার পুরো চোখ জুড়িয়ে যাবে। দেখেছেন, চোখ জুড়িয়ে যাবে চাইনিজ আস্টারগুলো দেখলে। আমি তো বলছি আপনারা সময় সুযোগ করে এখানে আসুন। এই যে সমস্ত ফুলগুলো আছে, মোটামুটি আমার যেটুকু ধারণা, আমি কথা বলছিলাম এখানকার কর্মকর্তার সঙ্গে, উনি বলছিলেন আগামী দোল অবধি এলে আপনারা পুরো এরকম পরিবেশ পাবেন। দোলের পরে আস্তে আস্তে তখন এই ফুলগুলো একটু ঝরে পড়বে, কিন্তু আপাতত তো এখন আগামী এক মাস আপনারা এলে পুরো দারুণ, আপনারা এখানে এলে ওই ফুলের সৌন্দর্য উপভোগ করবেন। দেখুন এদিকেও দেখুন অ্যাস্টার, এদিকেও দেখুন অ্যাস্টার, দেখেছেন? আর এই পুরো Forest Park যে এলাকাটা, এটা পুরোটা 15 একর জায়গা নিয়ে গঠিত। শুরু হয়েছে এই বছর দুর্গাপুজো নাগাদ শুরু হয়েছে।
সেই অর্থে প্রচার এখনও মানুষজনের কাছে পৌঁছায়নি, আস্তে আস্তে প্রচার হচ্ছে। আপনারা এখানে পিকনিক করতে পারবেন, শেড বুকিং করতে পারেন। আর সে প্রত্যেকটি শেডের দাম হচ্ছে 400 টাকা। আর যে ফোন নাম্বার স্ক্রিনে দেখছেন সেই নাম্বারে আপনারা আগে থেকে যোগাযোগ করে নেবেন। ফরেস্ট পার্কের উপরে ইউটিউবে প্রথম ভিডিও আপনারা আমার দেখছেন, এর আগে এই ফরেস্ট পার্কের উপরে কোনো ভিডিও ইউটিউবে নেই। আর আরেকটি কথা যেটা আমি আপনাদের বলছি, যে আপনারা এখানে এলে আপনারা কোনো কিছু একটা বুক করে আসবেন, কারণ এখানে পাবলিক ট্রান্সপোর্টে করে এলে সেই মোড়ে নামতে হবে, অতটা হেঁটে আসতে হবে। আপনারা যে কোনো একটা গাড়ি বা অটো যাতে আসুন না কেন, নিজেরা বাইক নিয়ে আসুন বা গাড়ি নিয়ে আসুন, অথবা কিছু বুক করে আপনারা আসবেন। জায়গাটা একটু ভেতরে হওয়ার জন্য ভালোই হয়েছে, একটু একেবারে নিরিবিলি শান্ত নিস্তব্ধ প্রকৃতি, তার মাঝখানে আমি ঘুরছি। এই দেখুন, এদিকেও দেখুন দিগন্ত বিস্তৃত ফুল, এদিকেও দেখেছেন দিগন্ত বিস্তৃত ফুল, আর হচ্ছে চারদিকে কাজুর বাগান, শালের বাগান। এই চারদিকে ভিউটা দেখেছেন, শালের বাগান, কাজুর বাগান দেখেছেন? এই যে, এই যে। আর ওই দিকটায় হচ্ছে আপনার শৌচালয় ব্যবস্থা আছে, ওই দিকটায়, কোণের দিকটায়। তো এখানে যিনারা আছেন দেখাশোনার দায়িত্ব কথা বলছিলাম, ওনারা বলছিলেন যখন এই সমস্ত ফুলগুলো যখন আস্তে আস্তে যখন শুকিয়ে যাবে বা ঝরে পড়বে, তখন আস্তে আস্তে আবার আপনার এই দিকটা জানেন দেখাচ্ছি, এদিকে সূর্যমুখী ফুল আছে, এই দিকে চলুন, এই সূর্যমুখী ফুলগুলো সবে ফোটা সবে শুরু হয়েছে, এই যে সামনে চলুন, এই যে সবে তখন সূর্যমুখী ফুলগুলো কিন্তু আস্তে আস্তে আবার ফুটতে শুরু করবে। এই যে সূর্যমুখী বাগান, তখন আস্তে আস্তে আবার সূর্যমুখী ফুলগুলো ফুটতে শুরু করবে। এই যে বাহ, দারুণ লাগছে। মেদিনীপুর শহরের এত কাছে এত সুন্দর জায়গা আছে, মানে সেটা আমি জাস্ট কিছুদিন আবারও বলছি, জাস্ট কয়েকদিন আগে আমি জানতে পেরেছি। যখন দেখেছি যে আমার আর মনটা আকুলি বিকুলি করছিল যে কখন আমি এখানে আসবো এবং তার অভিজ্ঞতা আপনাদের সঙ্গে ভাগ করব। তো এখন যেহেতু বসন্তকাল চলছে, বুঝতেই পারছেন, এখন তো গাছের শাল গাছের সমস্ত পাতাগুলো ঝরে পড়ছে। এই দেখুন সমস্ত পাতাগুলো ঝরে পড়ছে। যদি আপনারা আসতে এরপরে মোটামুটি এবং নতুন পাতা এবং নতুন কচি পাতা সবে গজানো শুরু করেছে, মোটামুটি যদি আপনারা আরও দিন 10-15 পরে আসেন, তখন এই যখন পুরো সম্পূর্ণ যখন নতুন পাতাগুলো যখন গজিয়ে যাবে গাছগুলোতে, শাল গাছগুলোতে, তখন আরও দারুণ লাগবে, আরও দারুণ লাগবে। ঘুরতে ঘুরতে এখানে একজন দাদার সঙ্গে পরিচয় হলো, আর সব থেকে জেনে ভালো লাগলো দাদা আমার ভিডিওগুলো নিয়মিত দেখেন।
হ্যাঁ দেখ, ব্লগগুলো দেখি, ভিডিও দেখি, খুব ভালো লাগে, খুব খুব।
কেমন লাগে ভিডিওগুলো? খুব ভালো লাগে?
হ্যাঁ, আমি অনেকগুলো দেখেছি, পুরী টুরি নানান জায়গায় এ দেখেছি।
আচ্ছা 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 আচ্ছা। আপনি কোত্থেকে এসেছেন?
আমি মেদিনীপুর টাউন থেকে।
কেমন লাগলো এই জায়গাটা?
ভালো লাগছে। আমি অ্যাকচুয়ালি ফেসবুকে প্রথম দেখেছিলাম, মানে কদিন আগে আর কি, আমি না যে ঘুরে আসি সামনে তো একবারে, তা ঘুরে আসি কেমন লাগে, তো ফুলের বাগান টাগানগুলো ভালোই লাগছে।
আচ্ছা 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 আচ্ছা।
আপনাকে তো পেয়েছি, সেটা ভালো লাগছে।
হ্যাঁ, আমারও খুব ভালো লাগলো যে এরকম একটা জঙ্গলের মধ্যে এরকম ফরেস্ট পার্কে এসে আপনার সঙ্গে দেখা হবে, মানে আমার কোনো মানে পরিবারের কোনো সদস্যের সঙ্গে দেখা হবে, দেখে খুব খুব ভালো লাগলো, খুব ভালো লাগলো।
ঠিক আছে, thank you. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই, 100 বার, 100 বার, 100 বার।
নমস্কার, ভালো থাকবেন। এখানে একটা ক্যাফেটেরিয়াও আছে, এই যে এখানে ক্যাফেটেরিয়া আছে, একটু চা খেয়ে নেবো।
তো ক্যাফেটেরিয়াতে আপাতত এখনও সেই অর্থে চালু হয়নি, আপাতত চা বিস্কিট পাওয়া যাচ্ছে ক্যাফেটেরিয়াতে। এই চা নিয়েছি, লিকার চা, দাম 5 টাকা। তবে যেটুকু কথা বলে জানতে পারলাম, আগামী দিনে এখানে একেবারে ফুল ফেজে রেস্টুরেন্ট হয়ে যাবে। আপনার যেমন সমস্ত স্ন্যাক্স আইটেম পাওয়া যায় সেগুলো পাওয়া যাবে, দুপুরে লাঞ্চও পাওয়া যাবে আগামী দিনে। আর তাছাড়া আরও অনেক পরিকল্পনা আছে শুনলাম এখানকার কর্মকর্তার থেকে। এখানে আগামী দিনে আপনার কটেজ হবে, আপনার ট্রি হাউস হবে। আগামী দিনে মোটামুটি আগামী 6 মাস 1 বছরের পরে এই জায়গাটা পুরো একেবারে ভুল একেবারে পুরো পাল্টে যাবে। Forest Park এর মধ্যে এসে শাল গাছের তলে দাঁড়িয়ে চা খাচ্ছি। কেমন লাগলো জায়গাটা?
খুব ভালো লাগলো, প্রথমবার এসেছি তো খুবই ভালো লাগছে। এত সুন্দর জায়গাটা, খোলামেলা বেশ, আর বেশ গাছের মধ্যে বেশ ভালো লাগছে, because আমার ফুলও খুব ভালো লাগে।
আচ্ছা আচ্ছা, লোকজনকে রেকমেন্ডেশন করবেন এখানে আসার জন্য?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি শ্রেয়া চন্দ্র, আমি মেদিনীপুরে থাকি।
ধন্যবাদ।
Thank you.
ভিডিওতে আমার দারুণ লেগেছে এবং Midnapore এর এত লাগোয়া এত সুন্দর একটা ফুলের বাগান আছে বা Park আছে এবং পিকনিক করারও জায়গা, এটা খুব ভালো লাগলো এসে এবং খুব অচেনা একটা জায়গা।
তোমার কেমন লাগলো বলো? আচ্ছা, লোক, আচ্ছা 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 আচ্ছা। ক্ষীরাইতে বর্তমান দিনে যা ভিড় দেখছি, তার থেকে এখানে এত ফাঁকার মধ্যে দেখে যাচ্ছি এবং প্রকৃতির মধ্যে কোনো কোলাহল নেই, কিছু নেই। এবং আগামী দিনে আরও আরও প্রশস্ত হবে ফুলের বাগান, আরও এখানে আরও সেজে সেজে উঠবে জায়গাটা। এখন সময় হচ্ছে বিকেল 5টা, এখনও ফুলের বাগান ছেড়ে যেতে ইচ্ছে করছে না, দারুণ লাগছে। আর এখন অস্তমিত সূর্য, ওইদিকে হচ্ছে সূর্য এখন অস্ত যাচ্ছে, দারুণ লাগছে, দারুণ ফিলিংস। লাস্ট একটা কথা বলছি, আপনার এখানে এলে আপনারা নিজস্ব গাড়ি বা নিজস্ব মোটরসাইকেল করে আসবেন, পাবলিক ট্রান্সপোর্টে করে এলে একটু মুশকিল আর কি, যেহেতু জায়গাটা অনেকটা ভেতরে। আবারও বলছি, পরিবার নিয়ে যদি আপনারা আসেন বা বন্ধু বান্ধবের সঙ্গে আসেন, আপনাদের একবেলা এখানে দারুণ সময় কাটবে বা পিকনিক করার জন্য আদর্শ জায়গা। আর আগামী দিনে এই জায়গাটা আরও সেজে উঠবে। ভিডিওটা এখানে শেষ করলাম। এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো আপনারা কিন্তু লিখে জানাতে ভুলবেন না। যদি ভিডিওটা ভালো লাগে আপনারা কিন্তু লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সেই সঙ্গে সঙ্গে আপনাদের মহামূল্যবান সময় থেকে কিছুটা সময় দিয়ে এই ভিডিওটা দেখার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ। বাই বাই, আপনাদের সঙ্গে দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।